সা**পের দং**নে মৃ*ত্যু হল এক যুবকের। মৃত ব্যক্তির নাম চিরঞ্জিত দাস, বয়স আনুমানিক তিরিশ বছর। পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত সাতগাছিয়া দুই অঞ্চলের মারাসাত গ্রামের বাসিন্দা চিরঞ্জিত দাস, বয়স আনুমানিক তিরিশ বছর, পেশায় ক্ষেত মজুর। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, চিরঞ্জিত দাস অন্যান্য দিনের মতো গত রবিবারেও ক্ষেতের জমিতে কাজের উদ্দেশ্যে রওনা হয়। কাজ সেরে বাড়ি ফেরার পথে বিষাক্ত সা**পের ছোবল দেয়। এরপর এই খবর পরিবারে জানালে পরিবার সহ স্থানীয়রা তাকে কালনা হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে চলে তার চিকিৎসা। পরবর্তীতে হাসপাতালে রোগীর অবস্থার অবনতি হলে চুঁচুড়া হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে ডায়ালিসিস পরিষেবা না পাওয়ায় চুঁচুড়া হাসপাতাল থেকে বর্ধমান হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসা চলাকালীন গত শুক্রবার সন্ধে সাতটা নাগাদ মারা যান। মৃত চিরঞ্জিত দাসের পরিবারে বৃদ্ধ বাবা মা, স্ত্রী ও এক বছরের সন্তান রয়েছে। সরকারের কাছে সাহায্যের আর্জি জানিয়েছেন পরিবারের সদস্যরা।
সাপে কামড়ে মারা গেছে।
হুম, কী নাম?
ওর নাম হচ্ছে চিরঞ্জিত দাস।
আর কখন গিয়েছিল মাঠে?
ও গিয়েছিল বিকেল সাড়ে তিনটের সময়, রবিবার বিকালে।
কবে? আচ্ছা, তারপর?
তারপর ওখান থেকে আস্তে আস্তে রাস্তাতে ওকে সাপে কামড়ে দেয়, চন্দ্রবোড়া সাপে।
আচ্ছা, হুম
আমরা সঙ্গে সঙ্গে ওখানে কালনা হসপিটালে নিয়ে যাই।
হুম
কালনা হসপিটালে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওরা ইঞ্জেকশনও দেয়, কিন্তু তারপর বলে যে আমাদের চিকিৎসা চলছে, আপনাদের কোনো ভয় নেই, আপনারা পাঁচ দিন এখানে রাখুন, ও সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, ডাক্তার বলেছে।
হুম হুম। ডাক্তার বলেছিলাম। আচ্ছা,
কোনো চিকিৎসা করেনি। ওরা বারবার আমাদের ঘরে বলেছে যে রুগী সুস্থ হয়ে যাবে, রিপোর্ট ভালো, সব ভালো। কিন্তু আমরা ওদের কাছে অনুরোধ করেছি যে আমাদের রেফার করুন, আমাদের অন্য কোথাও নিয়ে যেতে হবে কিনা। বলে সারা পশ্চিমবাংলায় একই চিকিৎসা সাপের, ওই সিরাম ছাড়া কোনো উপায় নেই। শেষ মুহূর্তে যখন রুগীটা গোটা শরীর ফুলে যায় তখন আমাদের ঘরে বলে এবার আমরা ট্রান্সফার করে দিচ্ছি।
কালনার ডাক্তার কোনো চিকিৎসা করেনি বলছেন?
কোনো চিকিৎসা করেনি এর প্রতি। আজ ওদের ভুলের জন্য ছেলেটা মরে গেল। আমাদের
মানে যতটা সময় নষ্ট করে কালনা হাসপাতালে।
কালনা হাসপাতাল নষ্ট করেছে, এবং যদি আমরা অন্য কোথাও নিয়ে যেতাম ছেলেটা বাঁচতো।
Bureau report, P B news. আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান hawkers market, room number চব্বিশ, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে nine six seven four seven double zero four two one অথবা eight nine six seven eight three eight double nine five. আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।